Bangladesh আর পাকিস্তানের ম্যাচ শেষ হওয়ার পরে ফেসবুকে তো একটা তোলপাড় চলতেছে, অন্যদিকে আরেকটা তোলপাড় দেখতাছি সবাই ভিসা দিতেছে, সবাই ভিসা দিতেছে Bangladesh এর এগারো জন প্লেয়ার, এগারো জন প্লেয়ারকে নিয়ে আসো সৌদি আরবে, দুবাইতে আইনা ওটের কাজ লাগাই দাও, মরুভূমিতে ওট চড়াইতে লাগাই দাও, ছাগল চড়াইতে লাগাই দাও। আমার মতে মরুভূমিতে না আইনা Bangladesh এ যে ক্ষেত খামারের কাজ আছে ওইখানে লাগাই দিলে আরো ভালো হইব। ম্যাক্সিমাম কিছু তো একটা পামু, ক্ষেত খামারে কাজ করলে ম্যাক্সিমাম কিছু তো একটা পামু নাকি, ধান পামু, ফসল পামু, সবজি পামু, কিছু তো একটা পামু। কিন্তু ক্রিকেট খেলে কি পাইব? একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশটা রান এটা যদি নিতে না পারে সেকেন্ড ইনিংসে নাইমা, এই গাদার বাচ্চা গলে ওপেনিংয়ে জিরো, ওয়ান ডাউনে হৃদয়, মানে Bangladesh এর বেস্ট মিডল অর্ডার প্লেয়ার হয়। তো ভাই মনটা চাইতেছে বুঝছেন, ওগরে আইনা সৌদি আরবের মরুভূমির মধ্যে এক সপ্তাহ ফালায় রাখি, পানি টানি খানা টানা ছাড়া, তখন বুঝবো যে কেমন লাগে। কি হয়েছে বুঝছেন? মানুষে এমনি এমনি ফেসবুক স্ট্যাটাস দিতেছে না যে এগারোটা ভিসা বাড়ায়, এগারোটা ভিসা বাড়ায়, সত্যি ভিসা পাঠান দরকার ওগর লাগিয়া। ও কাজে এটা, ও কাজে এটা গরু চড়াইবো মরুভূমিতে, উট চড়াইবো, ছাগল চড়াইবো, এটাই অগো কাজ, এটাই অগো হইব, এছাড়া কোনো কিছু করার নাই। নইলে আজকে পাকিস্তানের সাথে এই ম্যাচটা এইভাবে হারা, ইন্ডিয়ার সাথে হারসস চলছে, এখানে যায় একশো সত্তর রান আশি রানের টার্গেট, সমস্যা না করতে পারতে। আজকে কি করলো, আজকে বোলাররা এত ভালো বোলিং করলো, তারপরে তোরা কিছু করতে পারলি না। তোরা একটা ব্যাটসম্যান একটা ব্যাটসম্যান ঠিক মতো করতে পারলি না। এই শামীম পাটোয়ারির পোলাটা মানে লাস্ট পর্যন্ত তোর হাতে ম্যাচ, তুই একলা পুরো ম্যাচটা কন্ট্রোল করতে পারো, সেখানেও তুই ছেড়ে দিলি, হাল ছেড়ে দিলি। আর কিছু করার নাই ভাই। ইন্ডিয়া আর পাকিস্তান ফাইনাল খেলবো, ওর জন্য শুভকামনা, ওরা জিতুক, আশা করি দেখা যাক কে জিতে।